বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ঢাকাবাসী, আওয়ামী সন্ত্রাসীদের 15 বছরের জুলুম নির্যাতনের অবসান ঘটিয়ে যে ছাত্র জনতা বিপ্লব করেছে, সেই 5ই আগস্টের মানুষের চেতনা হচ্ছে আগামীতে নির্বাচন হবে নিরপেক্ষ নির্বাচন।
এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই।
আমরা ফেব্রুয়ারি নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে দাবি করছি। আমরা লেভেল প্লেইং ফিল্ড দাবি করছি। আমরা ওই গণহত্যাকারীদের বিচার দাবি করছি এবং সাথে সাথে ওই গণহত্যাকারীদের দোসর যারা, সেই 14 দল এবং জাপার নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি করছি।
দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায় দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জামাত যদি আপনাদের সহযোগিতায় আল্লাহর রহমতে এই দেশের ক্ষমতায় আসীন হয়, তাহলে আমরা জনগণের শাসক হব না, সেবক হব ইনশাআল্লাহ।
বিদায় দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা
আমরা দুর্নীতি করব না, দুর্নীতি সহ্য করব না, আমরা চাঁদাবাজি করব না, চাঁদাবাজদেরকে আমরা সহ্য করব না। আমরা ট্যাক্স ফ্রি গাড়ি নেব না, আমরা কোনো প্লট নেব না, আমরা জনগণের সেবক হিসাবে কাজ করার জন্য আপনাদের সমর্থন কামনা করছি।
দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক। দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গঠন করার জন্য ভূমিকা রাখবেন। সবার সার্বিক সহযোগিতা কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami. গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতে রাশেদান। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami, Bangladesh Jamaat-e Islami. নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, রহমের বাড়ি ধারায় আসবে নামি। Bangladesh Jamaate Islami, Bangladesh Jamaate Islami, Bangladesh Jamaate Islami, Bangladesh Jamaate Islami. পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। Bangladesh Jamaate Islami, Bangladesh Jamaate Islami. সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি। Bangladesh Jamaate Islami, Bangladesh Jamaate Islami, Bangladesh Jamaate Islami, Bangladesh Jamaate Islami.